ওইটা কি যেটা যার কাছে আছে সে হাত দিয়ে নেড়েচেড়ে করে, আর যার কাছে নেই সে আঙ্গুল ঢুকিয়ে করে?
এটা আবার কেমন প্রশ্ন আপু? এটা তো
আপু এইটাই হচ্ছে আমাদের মজার ধাঁধা।
এটা তো রং শোনা যাচ্ছে না, মানে নেগেটিভ না পজিটিভ, নেগেটিভ শোনা যাচ্ছে, পজিটিভ।
এখন আপনি আপু যদি নেগেটিভ ভাবেন তাহলে নেগেটিভ, আর যদি পজিটিভলি নেন তাহলে পজিটিভ। আসসালামু আলাইকুম দর্শক, আমি আবারও চলে এসেছি আয়েশা আয়েশা সিদ্দিকী সবার জন্য ধাঁধা এই চ্যানেলটি থেকে। আপু আপনার সাথে পরিচয় হয়নি, ভালো আছেন আপু?
হ্যাঁ, আপনি ভালো আছেন? আলহামদুলিল্লাহ।
হ্যাঁ আপু আমিও ভালো আছি। আপনার নামটা আপু?
আমার নাম আফরিন।
Afrin, nice name. আপু এখানে কি করতে আসছেন?
এখানে এমনি দাঁড়ায় দাঁড়ায় বৃষ্টি হচ্ছে তাই মোবাইল টিপতেছি।
আচ্ছা, বয়ফ্রেন্ড আছে আপু? আসবে বয়ফ্রেন্ড? অপেক্ষা করছেন?
না, বয়ফ্রেন্ড আসবে না, এমনি মানে বৃষ্টি হচ্ছে ঘুরতে আসছি ফ্রেন্ডদের সাথে।
ও আচ্ছা, আপনার ফ্রেন্ডরা কই পাশে?
হ্যাঁ, ওরা একটু বের হয়েছে, আসবে কিছুক্ষণ পরে চলে আসবে।
ও আচ্ছা ঠিক আছে আপু। আপু আপনাদের আপনি কি আমাদের সাথে ধাঁধা খেলতে ইচ্ছুক?
হুম, কি দাদা?
আমাদের এটা হচ্ছে আহ মজার মজার ধাঁধা। আমি আপনাকে আহ, খুব কমন একটা ধাঁধা জিজ্ঞাসা করবো, আপনি যদি অ্যান্সারটা দিতে পারেন তাহলে যত কম সময়ের ভিতরে দিতে পারবেন অ্যান্সারটি, আপনার জন্য রয়েছে দুই হাজার টাকা প্রাইস মানি।
দুই হাজার টাকা?
হ্যাঁ, যত কম সময় দিতে পারবেন, সর্বনিম্ন পাঁচশো টাকা, সর্বোচ্চ দুই হাজার টাকা।
হুম, ওকে, সমস্যা নাই, ওকে।
খেলবেন?
হুম।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক আপনাদের উদ্দেশ্য থাকছে আমাদের ধাঁধাটি, মনোযোগ দিয়ে শুনবেন। ধাঁধাটি হচ্ছে, ওইটা কি যেটা যার কাছে আছে সে হাত দিয়ে নেড়েচেড়ে করে, আর যার কাছে নেই সে আঙ্গুল ঢুকিয়ে করে?
এটা আবার কেমন প্রশ্ন আপু? এটা তো
আপু এইটাই হচ্ছে আমাদের মজার ধাঁধা।
এটা তো রং শোনা যাচ্ছে না, মানে নেগেটিভ না পজিটিভ, নেগেটিভ শোনা যাচ্ছে, পজিটিভ।
এখন আপনি আপু যদি নেগেটিভ ভাবেন তাহলে নেগেটিভ, আর যদি পজিটিভলি নেন তাহলে পজিটিভ। আপু যত পজিটিভ ভাবে নেবেন অ্যান্সারটি ততটুকুই সোজা।
আমি তো মাইন্ড করতেছি অন্য অন্য কিছু।
আপনাদের উদ্দেশ্য রইল দর্শক, আপনারা যত দ্রুত সম্ভব কমেন্ট বক্সের নিচে কমেন্ট করে ফেলুন, আপনাদেরকেও দেওয়া হবে প্রাইস মানি সর্বোচ্চ দুই হাজার টাকা, সর্বনিম্ন পাঁচশো টাকা। আপু আপনি একটু ভেবেচিন্তে অ্যান্সারটা দেন।
উম, কি বললেন আবার বলেন তো?
ওইটা কি যেটা যার কাছে আছে সে হাত দিয়ে করে, নেড়েচেড়ে করে, আর যার কাছে নেই সে আঙুল ঢুকিয়ে করে?
এটা তো একটা বাজে ইয়া, কি বলতেছেন?
আমি আবারও বলছি, ওটা কি যেটা যার কাছে আছে সে হাত দিয়ে নেড়েচেড়ে করে?
আচ্ছা, একটু ভেবে দেখি।
হ্যাঁ অবশ্যই ভাবেন, আপনি ভাবেন, আপনার জন্য দশ সেকেন্ড রইল।
দর্শক, আপনাদের জন্য দশ সেকেন্ড, আপনারাও ভেবে ঝটপট কমেন্ট অ্যান্সারটা দিয়ে ফেলুন।
আমি যেটা ভাবছি সেটা খারাপ, নেগেটিভ মনে হচ্ছে স্যার, কিছু তো আসতেছে না মাথায়।
না, নেগেটিভ ভাবার কিচ্ছু নেই আপু, এটা হচ্ছে একদম পজিটিভ। আপনি আমি জানি আপনি পারবেন আপু, পজিটিভ। আপনি একটু চিন্তা ভাবনা করেন, আমরা যে দৈনন্দিন কাজে ব্যবহার করি আমরা এই জিনিসটা, মানে প্রতিদিনই।
প্রতিদিন?
হ্যাঁ, আপনাদের জন্য আরো একটু ইজি করে দিলাম।
উম, হতে পারে টুথব্রাশ।
আপু টুথব্রাশ কেন মনে হলো?
এটা মনে হয়েছে কারণ প্রতিদিন করে, যেরকম আপনি বললেন তো সকালবেলা তো ওরা সবাই ঘুম থেকে ওটাই করে, কারণ কেউ ফ্রেশ না থাকলে হাত দিয়ে করে আর কেউ ইয়া করে ব্রাশ দিয়ে করে, তাই টুথব্রাশ এটা।
আচ্ছা ঠিক আছে। দর্শক, আপু বলেছে টুথব্রাশ। এখন আপনাদের যদি মনে হয় যে না এটাই সত্যি, তাহলে আপনারাও কমেন্ট কমেন্ট করে ফেলুন ঝটপট। আর আপু আপনার কি মনে হচ্ছে এটাই সত্যি?
হ্যাঁ, আমার মনে হচ্ছে এটাই সত্যি।
এটা সঠিক?
হ্যাঁ,
তাহলে কি আমরা এটাই নিয়ে ফেলবো? অ্যান্সার কি এটাই?
আমার মনে তো হচ্ছে, এখন আপনাদের ব্যাপার ওটা কি মনে হয় আমি সঠিক সেটা তো আমি জানি না, যেটা মনে হয়েছে আমি ওইটা বলছি।
আচ্ছা, আপনার কি মনে হয় দুই হাজার টাকা জিতে নিতে পারবেন?
চেষ্টা তো করতেছি, আর না পারলে তো করার কিছু নাই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে আপু, আপনার অ্যান্সারটি সঠিক হয়েছে, একদম সঠিক আপু, আপনার অ্যান্সারটি সঠিক। তো আপনি তো দুই হাজার টাকা জিতে নিলেন, এখন কি করবেন? দুই হাজার টাকা দিয়ে কি ফ্রেন্ডদের সাথে ট্রিট দিবেন?
হ্যাঁ, ফ্রেন্ডদেরকে ট্রিট দিব, কি করব, জীবনে প্রথম একটা ইয়েতে জিতলাম তো ট্রিট দিব না ওদেরকে?
আচ্ছা ঠিক আছে আপু, আমাদের চ্যানেলটা কিন্তু সবার জন্য ধাঁধা, এই চ্যানেলটির পাশে থাকবেন আপনারাও এন্ড আপনিও। সবাই সাবস্ক্রাইব করবেন, আপনার বন্ধু বান্ধবকে সাথে নিয়ে দেখবেন।
ওকে,
এখন আপনি কি টাকাটা নিবেন? টাকা নিতে ইচ্ছুক?
হ্যাঁ, কেন?
জিতেছেন এই জন্য।
হ্যাঁ,
এই যে গাইস, আরে না, এই যে আপনাদের টাকা।
Thank you.
Welcome. খুশি?
হ্যাঁ, খুশি।
আচ্ছা ঠিক আছে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।